cholesterol একটা মেডিসিন যেটা লিভার তৈরি করে টু ফিক্স the problem. আপনার শরীরে অনেক সমস্যা হওয়ার কারণে লিভার অনেক কোলেস্টেরল তৈরি করছে, যাতে লিভারকে কোলেস্টেরল তৈরি করতে না হয় সেই কাজটা করতে হবে। On the top of everything, আমাদের যে কোনো শরীরের ক্রনিক ডিজিজ, সেটা ব্লাড প্রেশার হোক, সেটা ঘুমের সমস্যা হোক, সেটা আমার আইবিএস হোক, এই সবগুলোই একটা ড্যামেজ। লিভার তখন কোলেস্টেরল বাড়াবেই। তাহলে আমরা কোলেস্টেরল বাড়ার কারণটাকে বন্ধ করি। ইনফ্লামেশন, রং খাবার, মেটাবলিক ডিস্ট্রেস, আমাদের স্ট্রেস ব্রেনকে এফেক্ট করে, আমরা এগুলোকে কন্ট্রোল করি, তাহলে আর লিভার কোলেস্টেরল তৈরি করবে না। কোলেস্টেরল নিয়ে বেশ কয়েকদিন বলা হয়, কোলেস্টেরল নিয়ে বলি আসেন। কোলেস্টেরল সমস্যা হচ্ছে আমাদের লিভার শরীরে কোনো ডিসফাংশন পেলে এক্সেস কোলেস্টেরল তৈরি করে আপনার সমস্যার সমাধান করে। আল্লাহ তাআলা আমাদেরকে এমনভাবে বানিয়েছে যে কোথাও কোনো সমস্যা হলো, আমার মাথা ব্যথা হচ্ছে, আমি একটু হেঁটে আসছি, শরীরে একটু ওয়ার অ্যান্ড টিয়ার হবে, আমি একটু রং খাবার খাইছি, রং খাবার ড্যামেজ করে, আমি একটু স্ট্রেসে পড়লাম, তাহলে এতে কিন্তু শরীরে স্ট্রেস কিন্তু খুব ডেঞ্জারাস, শরীরে এক্সেসিভ হরমোন তৈরি হয়। লিভার সেই কোলেস্টেরল তৈরি করে সেই ড্যামেজকে মানে সমস্যাগুলোকে সমাধান করে। আমাদেরকে ভুল করে বলছে কি চর্বি জাতীয় খাবার খেলে আর কি খেলে, তেল খেলে কোলেস্টেরল বেড়ে যায়। পৃথিবীতে একমাত্র মেডিসিন যেটা আল্লাহ বানিয়েছে, মানে আল্লাহ লিভার দিয়ে আমাদেরকে জন্য বানিয়ে রাখছে, এটাকে বলছে এটা নাকি রোগ। আমাকে অনেকে বলে আমার তো কোলেস্টেরল রোগ আছে। এটা আমাদেরকে শেখানো হয়েছে ভুল করে, এটা আমাদের দোষ নাই যে কোলেস্টেরল রোগ। কোলেস্টেরল একটা মেডিসিন যেটা লিভার তৈরি করে টু ফিক্স the problem. তাহলে এটা বেড়ে গেলে কি সমস্যা? আপনার শরীরে অনেক সমস্যা হওয়ার কারণে লিভার অনেক কোলেস্টেরল তৈরি করছে, যাতে লিভারকে কোলেস্টেরল তৈরি করতে না হয় সেই কাজটা করতে হবে। সেই কাজটা কি? নাম্বার 1 হলো আমাদের মেটাবলিজম। আমরা যদি কোনো মেটাবলিক ডিস্ট্রেস থাকে, গ্যাস থাকে, অ্যাসিড থাকে, আইবিএস থাকে, কোলেস্টেরল এমনি এমনি বেড়ে যাবে। ওখান থেকে ভালো হলে কোলেস্টেরল বাড়াবে না। আর কিসে? হার্টে কোনো ইঞ্জুরি হয়, ড্যামেজ হয়। হার্টে ইঞ্জুরি কখন হয়? হার্টে ইঞ্জুরি হয় তখনই যখন আমরা আর্টারিকে ড্যামেজ করার কোনো খাবার খাই। আর্টারিকে ড্যামেজ কিসে করে? ওই যে বলছি স্টেরয়েড, এই যে dye, chemical, process food, preservatives, এই প্রত্যেকটা কেমিক্যালই আমাদের আর্টারিকে ড্যামেজ করে। এই ড্যামেজের জন্য লিভার কোলেস্টেরল তৈরি করে। বেশি এগুলো বন্ধ করতে হবে। এই প্রসেস খাবার, রং, আর্টিফিশিয়াল কেমিক্যাল বন্ধ করলে লিভার আর কোলেস্টেরল তৈরি করবে না। তারপরে কি? ডায়াবেটিস। ডায়াবেটিস হলেই কদিন পরে কি হবে? কোলেস্টেরল বাড়বে। কারণ কি? ডায়াবেটিস দুটো সমস্যা, একটা হচ্ছে হাই ইনসুলিন আর একটা হচ্ছে হাই সুগার, দুটাই ইনফ্লামেটরি। ইনফ্লামেশন মানেই ড্যামেজ, লিভার তার কোলেস্টেরল তৈরি করতে হবে। তাহলে এটা বন্ধ করি, তাহলে আর কোলেস্টেরল বাড়বে না, ওষুধ খাওয়া লাগবে না। তাহলে আমরা কোলেস্টেরল বাড়ার কারণটাকে বন্ধ করি, ইনফ্লামেশন, রং খাবার, মেটাবলিক ডিস্ট্রেস, আমাদের স্ট্রেস ব্রেনকে এফেক্ট করে, আমাদের ডায়াবেটিস থেকে ইনসুলিন, সুগার এগুলো বেড়ে যায়, আমরা এগুলোকে কন্ট্রোল করি, তাহলে আর লিভার কোলেস্টেরল তৈরি করবে না। On the top of everything, আমাদের যে কোনো শরীরের ক্রনিক ডিজিজ, সেটা ব্লাড প্রেশার হোক, সেটা ঘুমের সমস্যা হোক, সেটা আমার আইবিএস হোক, এই সবগুলোই একটা ড্যামেজ। লিভার তখন কোলেস্টেরল বাড়াবেই বাড়াবেই। আপনি করবেন কি, কোলেস্টেরলকে বন্ধ করে দেবেন। এটা বন্ধ না করে আপনি শরীরের দিকে ফোকাস করেন। আনলেস কারো অনেকগুলো ব্লকেজ, একদম বাজে অবস্থা শারীরিক, তখন গিয়ে কোলেস্টেরলটা টেম্পোরারি কন্ট্রোল করা যায়। বাট ইন জেনারেল কোলেস্টেরল মানেই আপনার জন্য সাইন যে you should wake up and fix the problem. আপনি অসুস্থ হবেন, ডাক্তার কাছে যাবেন, অনেকগুলো ওষুধ নেবেন, একদম ওষুধের বস্তা নিয়ে সার্জারি, এরপর heart attack, stroke. Just imagine, পৃথিবীর তিনজনে একজন মানুষ স্ট্রোক বা হার্ট অ্যাটাকে মারা যাচ্ছে। এটা কি চিকিৎসা হলো বলেন, আপনারা বলেন? আর তিনজন একজন মারা যাচ্ছে ক্যান্সারে, আর আছে একজন, ওই একজন মারা যাচ্ছে কোনো অটোইমিউন, কোনো ডায়াবেটিস, কোনো কমপ্লিকেশন, তারপরে অ্যালজাইমার। আজকে আমাদের প্রত্যেক রোগের জন্য ভিডিও আছে, ন্যাচারাল সমাধান আছে। যারা বেশি অসুস্থ তাদের জন্য ডাক্তার ব্যবস্থা করা আছে। ডাক্তার টেম্পোরারি, ডাক্তার আমাদের ট্রিটমেন্ট এমন না যে যাবেন একদম ওষুধ বাড়বে আর বাড়বে, চলবে আর চলবে। আমরা এই কালচার থেকে বেরিয়ে আসি দয়া করে, ঠিক আছে?
ডায়াবেটিস ছিল, আমার প্রেশার, হাই প্রেশার ছিল, ঠিক আছে, আমার রক্তে কোলেস্টেরলের মাত্রা মানে অনেক আছিল, মানে বিশেষ করে আমার পেটের, আমার কোলনে প্রচণ্ড ধরনের কোষ্ঠকাঠিন্য ছিল। তো আল্লাহর রহমতে এখন আমি সম্পূর্ণ, আমার আল্লাহর মধ্যে কোনো ওষুধ নাই এই মুহূর্তে।
2023 সালের লাস্টের দিকে আমার আইবিএস, আমি বুঝতে পারি যে আমার আইবিএস হয়েছে। আলহামদুলিল্লাহ আমি সুস্থ, এখন ভালো ইনশাল্লাহ, শরীরে এনার্জি আসছে, আলহামদুলিল্লাহ ভালো অনুভূতি করতে।
কাউকে বুঝতো না যে আমরা কে বা কারা। হ্যাঁ, এখন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, মানে আমি বলবো যে সে চিনে, বাবার কাছে যাও চলে যায়, বড় বোনের কাছে যাও চলে যায়, জিনিস দিয়ে পাঠায় দেয়। হ্যাঁ, ছোট বোনের সাথে যাও বসো খেলো, বাস চলে যায়।
ভেরি গুড, আলহামদুলিল্লাহ,
এই জিনিসগুলা বেড়েছে অনেক, মানে ভালো একটা ডেভেলপ পাচ্ছি আমি এই জায়গাটায়।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
বাংলাদেশের যত ট্যাবলেট আছে একদম লাস্টে 40-তে আই মানে ইমোপ্লাজল, ইসোপ্লাজল যা আছে, আইপিএস হলো যা আছে সব খাওয়া শেষ। ডায়াবেটিস, প্রেশার আল্লাহর রহমতে কিছুই নাই, আমি কোনো ওষুধ খাই না এখন।
স্টেম সেল সম্পর্কে যখন জানতে পারি যে এভাবে এভাবে কাজ করে, নতুন সেল ডেভেলপ হয়, তো জিনিসটা ম্যাচ করতে পারি যে না এটাতে, মানে তখন একটা আশা দেখতে পারি যে না এটাতে হবে। আমি আসলে আলহামদুলিল্লাহ ট্রিটমেন্টে আসার পর আগের চেয়ে অনেক ভালো, যে আমি ঠিকঠাক মতোই খাওয়া দাওয়া খেতে পারতেছি।
খাবার খেতে পারছো এখন?
শরীর খুব অসুস্থ লাগে, ব্যথা বেদনা করে, কিডনি ব্যথা করে, পেট ব্যথা করে। পরে আমি ডাক্তারের কাছে হসপিটালে ওখানে যাই, সবার একই কথা যে অপারেশন ছাড়া আর কোনো উপায় নেই। তখন আমি তো আরও ভেঙে পড়ছি। অপারেশন করি যদি আমি আমার কর্মজীবনে কাজকর্ম না করতে পারি, বউ বাচ্চা নিয়ে আমি কিভাবে খাবো, কিভাবে চলবো? তো আলহামদুলিল্লাহ এখন আমার কিডনি স্টোন নাই, কিডনি স্টোন গেছে, আমার অনেক টেনশন দূর হয়ে গেছে।
ইন্ডিয়াতে ভেলোরে ডাক্তার দেখাই, সেখানে দেখানোর পরে ওনারা পাইলসের ট্রিটমেন্ট দেন। আমি আবার আগের মতোই ব্লিডিং, ব্যথা, আমি সিস্টেম ফলো করে এখানকার নিয়ম মেনে 4 মাসে সুস্থ।